নারী সংস্কার কমিশনের সুপারিশের কয়েকটি বিতর্কিত ধারার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা একটি রিট করে দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই রিটটি খারিজ করে দেন। এর আগে গত সোমবার নারী সংস্কার কমিশনের সুপারিশের কয়েকটি বিতর্কিত ধারার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের শুনানি শেষ হয়। শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করেছে হাইকোর্ট।
মুসলিম আইনে রয়েছে যে নারীদেরকে যেভাবে সম্পত্তি দেয়া রয়েছে সেটা নিয়ে আমরা কোনো কোয়েশ্চেন করতে পারবো না, যেহেতু কোরআনের তার বর্ণনা দেওয়া আছে নারীরা কি কিভাবে সম্পত্তি পাবেন। এই ইস্যুগুলা নিয়ে এর মতো করে আরও কিছু ইস্যু ছিল যেগুলাকে আমরা মনে করেছি ধর্মীয় স্বাধীনতার সাথে সাংঘর্ষিক এবং সংবিধানের মৌলিক অধিকারের সাথে কিছু কিছু বিষয় সাংঘর্ষিক রয়েছে। সেই বিষয়গুলোকে আমরা চ্যালেঞ্জ করে এই রিট পিটিশনটা দায়ের করেছিলাম। আপনারা জানেন গত 19 তারিখে এই রিট পিটিশনের মোশন হিয়ারিং হয়েছে এবং আজ এই রিট পিটিশন 26 তারিখে মোশন হিয়ারিংয়ের যে শুনানিটা হয়েছে সেটার আদেশ প্রদানের জন্য আজকে দিন ধার্য ছিল। আমরা কোর্টে আজকে ছিলাম। আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের একটি bench presided over by the Madam Justice Fatema Najib এবং অনারেবল মিস্টার জাস্টিস শিকদার মাহমুদুর রাজি, ওনাদের কোর্টে আজকে আমাদের 108 নাম্বার আইটেম ছিল। আমরা আজকে মামলাটা অ্যাটেন্ড করেছিলাম। আদালত আমাদের এই রিট পিটিশনটি একটি অবজারভেশন দিয়ে সামারিলি রিজেক্ট করেছেন এবং সেই অবজারভেশনে আমরা আশা করছি সেই অবজারভেশনটি আগামী 2 থেকে 4 দিনের মধ্যে আমরা পাব। আদালতে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই অর্ডারটা আমরা কবে পেতে পারি। আদালত বলেছেন যেহেতু এই রিট পিটিশনটা সামারিলি রিজেক্ট হবে সেহেতু এটাতে আমরা অবজারভেশন দিব। আমি আদালতে সাবমিশন করেছিলাম যে এই অর্ডারটা যদি সামারিলি রিজেক্ট হয় তাহলে আমাদের অ্যাপেলেট ডিভিশনে যাওয়া ছাড়া গতি থাকবে না। তখন আদালত বলেছিলেন যে আমরা এটাতে একটা অবজারভেশন থাকবে, আপনাদের ডোর আদালতে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।